সাধারণ শিক্ষার্থীদের যে হৃদয়ের যে দাবি, যে কোটা বিরোধী যে আন্দোলন তাদের, এটার সাথে আমাদের যে RAB elite force হিসেবে আমাদের যথেষ্ট সম্মান রয়েছে, তাদের সাংবিধানিক অধিকারের প্রতি আমাদের যথেষ্ট সম্মান রয়েছে। তথাপি তাদের এই যে আবেগ, এই আবেগকে নিয়ে কিছু কুচক্রী মহল বা অপশক্তি যে সামাজিক যে বিশৃঙ্খলা তৈরি করছে, এই বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা RAB যখন যত জনগুরুত্বপূর্ণ যত বিষয় আছে সবসময় আমরা তার তাদের পাশে ছিলাম, দেশের জনগণের পাশে ছিলাম। এরই ধারাবাহিকতায় বর্তমানে যে কোটা বিরোধী আন্দোলন আছে, এই যে সামাজিক বিশৃঙ্খলা, এই যে সাংবিধানিক অধিকার রক্ষার জন্য, সবার সাংবিধানিক অধিকার রক্ষায় তার যে অধিকার, সে অধিকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে। আমরা চাই RAB elite force হিসাবে এই যে সাংবিধানিক অধিকার হিসাবে যে কোটা বিরোধী আন্দোলনের পক্ষে বিপক্ষের যে শক্তি রয়েছে, একে পুঁজি করে কোনো অপশক্তি যেন সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে এবং খেলার পুতুল হিসাবে যেন এই সাধারণ শিক্ষার্থীর যে আবেগ, এটাকে পুঁজি করে যেন সমাজে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। আপনারা সবাই জানেন যে দেশের সর্ব সরকারের সর্বোচ্চ মহল থেকে সবাই এ বিষয়ে যথেষ্ট সচেতন। এ বিষয়ে আমাদের সবার পক্ষ থেকেই যা যার যার সাংবিধানিক যে অধিকার তা রক্ষার জন্য যে সকল কার্যক্রম নেওয়া দরকার আমরা সবসময় সেটা নিব এবং কোনো ধরনের সামাজিক বিশৃঙ্খলা যদি কেউ তৈরি করতে চায়, কেউ যদি এই সাধারণ শিক্ষার্থীর যে আবেগ এটাকে নিয়ে খেলতে চায় বা এটাকে পুঁজি করে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করে, RAB এ বিষয়ে সর্বোচ্চ সোচ্চার থাকবে এবং সকলের যার যার যে অধিকার সে অধিকার রক্ষার জন্য আমরা সবসময় সবার পাশে থাকব। এখানে আমি বলতে চাই যে সাধারণ শিক্ষার্থীদের যে অভিভাবক যারা রয়েছেন, তাদের পিতামাতা যারা রয়েছেন, আপনারা আপনাদের সন্তানদের যে দায়িত্ব বা কর্তব্য বা যাদের যে অধিকার সেটা রক্ষার জন্য আমরা সবসময় সোচ্চার থাকব। তাদের যে আবেগ, যে তাদের যে অনুভূতি, এটার বিষয়ে আমরা যথেষ্ট সজাগ, কিন্তু তারা যেন তাদের এই আবেগকে অন্য কারো পুঁজি হিসেবে ব্যবহার না করে সমাজে যেন বিশৃঙ্খলা তৈরি না করে, অন্য কারো সাংবিধানিক অধিকারকে যেন ক্ষুণ্ণ না হয়, সেদিকে আপনারা সচেতন থাকবেন। আপনার অভিভাবক হিসাবে আপনারা আপনাদের সন্তানদেরকে বোঝাবেন এবং তারা যেন তাদের যে যথাযথ উপায়, যৌক্তিক উপায়, যে সাংবিধানিক উপায় রয়েছে এবং একটি বিচারাধীন বিষয় রয়েছে বিষয় রয়েছে এখানে, যেখানে মহামান্য হাইকোর্ট এখানে তাদের যে রায় দিয়েছেন, এটা অলরেডি সরকার আবার আপিল করেছে, আপনারা সবাই জানেন। তো তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সময় দিতে হবে এবং সময়ের সাথে সাথে আমি মনে করি সবাই সবার যে সাংবিধানিক অধিকার সেটা তারা ফিরে পাবে। এখানে আপনার মতো আমাদের RAB elite ফোর্সের কাছে আমাদের মনেও কিছু প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজছি যে এই যে একটা সাধারণ বিষয় যেখানে সাধারণ শিক্ষার্থীরা তাদের যে সাংবিধানিক অধিকার তাদের আদায়ের লক্ষ্যে তারা কিন্তু খুব সাবধানতার সহিত সমস্ত জায়গায় অবস্থানের মাধ্যমে তাদের।